আসসালামু আলাইকুম। আমাদের মাইলস্টোনে যে অনাকাঙ্ক্ষিত এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, এটাতে আমরা আমাদের পুরো দেশবাসী, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা আমাদের ছোট ছোট নিষ্পাপ ভাই বোনদেরকে হারিয়েছি। আমরা আসলে আমাদের যে পরিবারেরা তাদের সন্তান হারিয়েছেন, স্বজন হারিয়েছেন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের জানা নেই, কিংবা এখনো যারা বার্ন ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছেন, হৃদয় বিদারক চিৎকার করছেন অসহ্য ব্যথায়, তাদেরকেও সান্ত্বনা দেওয়ার আমাদের ভাষা জানা নেই। আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, তাদের সুস্থতা কামনা করি, তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আমরা এই শোককে আমরা আমাদের শক্তিতে পরিণত করতে চাই। আমরা আগামীকাল চাঁদপুরে আমরা আছি। চাঁদপুরের এখানে আমরা পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে শোক মিছিল করতে চাই, কালো ব্যাজ ধারণ করে। আমাদের চাঁদপুরের যারা সহযোদ্ধা ছাত্র জনতা রয়েছেন, সাধারণ জনগণ রয়েছেন, আপনারা সকলে আগামীকালকে সকাল 11টায় পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে আমরা আমাদের শোক মিছিল শুরু করব। আমরা আপনাদের অংশগ্রহণ প্রত্যাশা করছি এবং এরপরে এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে আমরা সবার উদ্দেশ্যে কথা বলবো, কারণ আমরা ফ্যাসিস্ট বিরোধী লড়াই যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আশেপাশের যে ষড়যন্ত্র এবং এমন হৃদয় বিদারক ঘটনাকেও ব্যবহার করে যারা লাশের রাজনীতি করতে চায়, তাদের জন্য আমাদের যে বার্তা, আমাদের একসাথে যে তাদেরকে রুখে দেওয়ার যে প্রচেষ্টা, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা আপনাদের সকলের অংশগ্রহণ কামনা করছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা একটা সংকটকালীন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। গতকাল মাইলস্টোনে যে ঘটনাটি ঘটেছে, আমাদের অনাকাঙ্ক্ষিত বিমান দুর্ঘটনায় আমাদের অসংখ্য শিক্ষার্থী নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা হসপিটালে কাতরাচ্ছে আমরা তাদের সুস্থতা কামনা করছি। আমরা যেই শোকাবহ পরিবেশ তৈরি হয়েছে সেটি কাটানো আমাদের একটা জাতির জন্য খুবই কঠিন এবং খুবই দীর্ঘ একটি প্রক্রিয়া। আমরা আগামীকাল চাঁদপুরের হচ্ছে শোক মিছিল আমরা করব। আমরা যারা নিহত হয়েছে সেসব শিক্ষার্থীরা এবং যারা আহত হয়েছে তাদের স্মরণের জন্য আমরা দোয়া করব। আমরা হচ্ছে কালো পতাকা নিয়ে আমরা হচ্ছে শোক মিছিল করব। আমরা চাঁদপুরে আপনারা যারা আছেন আপনাদের সাথে কালকে আমরা এই শোক আমরা হচ্ছে শোকের মধ্য দিয়ে তাদেরকে স্মরণ করব। আসসালামু আলাইকুম।